রাস্তার ধারে বাড়ি সবাই চায়, তার কারণ হচ্ছে তার বাড়ির গুড লুকিং এবং কানেক্টিভিটি সমস্ত দিক থেকে রাস্তার ধারের মতো জায়গা হয় না। জায়গার দামও কিন্তু রাস্তার ধারে বেশি হয়। কিন্তু এই রাস্তার ধারে বাড়ি করার আগে আপনাকে কয়েকটা প্রিকশন অবশ্যই মানতে হবে, কিছু স্ট্যান্ডার্ড ডিজাইন আপনাকে মানতে হবে। আদারওয়াইজ কিন্তু রোড সাইডে দেখতে ভালো বাড়ি হয়তো হতে পারে, কিন্তু লং লাস্টিং বাড়ি আপনার হবে না। নমস্কার, welcome back to my channel. আগের দুটো ভিডিওতে আপনারা দেখেছেন যে রেল লাইনের ধারে বাড়ি আর পুকুর পাড়ের বাড়ি করতে যে যে সমস্যাগুলো আসে এবং সেই সমস্যার কী সমাধান এবং তার ফাউন্ডেশন কিভাবে দিতে হয়। ওই ভিডিওগুলো দেখার পরে আপনাদের অনেকের রিকোয়েস্ট এসেছিল যে দাদা, রেল লাইন পুকুর তো গেল, মেন রোডের পাশে বাড়ি করার ক্ষেত্রে কী প্রিকশন নেওয়া উচিত এবং কী ধরনের ফাউন্ডেশন দেওয়া উচিত সেই নিয়ে একটা ভিডিও বানান। আজকের ভিডিওতে আমরা দেখব যে রোডের সাইডে বাড়ি করলে কতটা ডিস্টেন্সে বাড়ি করা উচিত। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু রোড মানে ভিলেজ রোডের কথা বলা হচ্ছে না। এখানে রোড মানে অন্তত যে রোডের ওপর দিয়ে বড় বড় ভারী ভারী ট্রাক যায়, বাস যায়, লরি যায়, সেই রোডের কথা বলা হচ্ছে। তো এই রোডের ক্ষেত্রে কত ডিস্টেন্সে বাড়ি করা উচিত, সেকেন্ড হচ্ছে সেখানে ভিতটা কত নিচ পর্যন্ত দেওয়া উচিত, অর্থাৎ কত গভীরতা পর্যন্ত। থার্ড হচ্ছে সেখানে কি কি নিয়মকানুন মানা উচিত, অর্থাৎ একটা থাম্ব রুল তো থাকে, সেই থাম্ব রুলটা কী আছে। প্রথম হচ্ছে এখানে আপনাকে দেখতে হবে যে আপনার একটা তো ভাইব্রেশনের সমস্যা আসেই, কারণ কন্টিনিউ যখন লরি যাচ্ছে, বড় বড় ট্রেলার যাচ্ছে, সেগুলো হেভি ওয়েট হয় এবং তার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনের কারণে কি হচ্ছে, রেল লাইনের মতোই সেই কলমের নিচে যে মাটি, সেই মাটিটা সেটেলমেন্ট হয়ে যাচ্ছে এবং মাটিটা সেটেলমেন্ট হয়ে গিয়ে কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, সেই কলমের নিচের মাটিটা সরে যাচ্ছে। এটা তো একটা সমস্যা থাকছেই। সেকেন্ড হচ্ছে এটা মেন সমস্যা এখানে, সেটা হচ্ছে সাইডের একটা ল্যাটারাল চাপ তৈরি হয়, অর্থাৎ মাটিটার ওপর দিয়ে যখনই, রোডের ওপর দিয়ে যখনই গাড়িগুলো যাচ্ছে, আপনার কলম বা নিচের যে বিম থাকছে, টাই বিম থাকছে, প্লিন্থ বিম থাকছে, সেই বিমের ওপর একটা সাইড থেকে চাপ আসে। সেই মাটির যে প্রেসার, সেইটাকে ধরার জন্য কিন্তু আপনাকে ভালোভাবে ডিজাইন অবশ্যই করতে হবে। এটা কিন্তু পুকুরের ক্ষেত্রে বা রেল লাইনের ক্ষেত্রে অতটা থাকে না। এবার এক্ষেত্রে আপনাকে করতে হবে কি, কলমের ডেপথ অবশ্যই প্রথমে বাড়াতে হবে। সেকেন্ড হচ্ছে এখানেও যদি সম্ভব হয় র্যাফট ফাউন্ডেশন বা কম্বাইন্ড ফুটিং ফাউন্ডেশন করবেন, অর্থাৎ কলমের ফুটিংটা, বেসটা যে ঢালাই হবে, বেস যে ঢালাই, সেটা একসাথে ঢালাই করুন, অন্তত রোড সাইডটা, বাকি দিকগুলো আপনি যা খুশি করুন, রোড সাইড অন্তত একসাথে ঢালাই করুন। যদি সম্ভব হয় নিচ থেকে যে উঠছে ফ্লোর লেভেল পর্যন্ত বা টাইবিং পর্যন্ত, সেটা কিন্তু ইটের না করে যদি পসিবল হয় সেটাকে কংক্রিটের বানান এবং রড দিয়ে, অর্থাৎ আরসিসি রিএনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট। তাতে কি হবে, মাটির যে সাইডের চাপটা সেটা কিন্তু অনেকটা কন্ট্রোল হবে। রোডের পাশে দেখবেন ড্রেনেজ সিস্টেম থাকে, সেই ড্রেনেজ সিস্টেমের ক্ষেত্রেও কিন্তু এই আরসিসি ওয়ালটা অনেক কাজে লাগবে, কারণ যদি ইটের দেওয়াল হয় সেক্ষেত্রে আপনি যতই প্লাস্টার করেন একটা জল সোক করার ব্যাপার থেকেই যায় ভবিষ্যতে, কিন্তু আরসিসির হলে সেটা কিন্তু অতটা থাকে না। এবার নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে যদি দেখা যায় যে সেখানে কোনো নয়নজলি আছে বা বড় ড্রেন আছে, ঢাল আছে, সেখানে কিন্তু আপনাকে ওই পুকুরের মতোই চিন্তাভাবনা করে ফাউন্ডেশনটা দিতে হবে, অর্থাৎ তলায় সম্ভব হলে এক্সট্রা একটা টাইবিম দিতে হবে। এবার আপনি হয়তো বলবেন যে কতটা ডিস্টেন্সে করা দরকার। মোটামুটি অন্তত 15-20 ফুট দূরে করলে সবথেকে বেস্ট হয়। আরও দূরে যদি করা যায় আরও ভালো, কিন্তু কমপক্ষে চেষ্টা করবেন 15 থেকে 20 ফুট দূরে যেন বিল্ডিং স্ট্রাকচারটা থাকে। আর একটা জিনিস চেষ্টা করবেন, যদি সম্ভব হয় ফাউন্ডেশন যে দেবেন বা বেস যে দেবেন তার নিচে, অর্থাৎ নর্মালি আমরা কি করি, একটা বালির লেয়ার দিই, তার উপরে ইটের সোলিং করি, তার উপরে প্লেন সিমেন্ট কংক্রিট ঢালাই হয় এবং তার উপরে মেন কলমের ফুটিং ঢালাই হয়ে কলমটা উঠে যায়। এক্ষেত্রে যদি সম্ভব হয় মোটা মোটা পাথর বা মোটা বড় বড় ইটের টুকরো এনে একটা লেয়ার অন্তত বানিয়ে নিন, 6 ইঞ্চি কি 10 ইঞ্চি বা আরও যদি বেশি হয় আরও বেশি। সেটা হয়তো কিছুটা কস্টলি হবে, কিন্তু আপনার তলার যে ভাইব্রেশনটা সেটা অনেক কমিয়ে দেবে এবং বিল্ডিংটাকে অনেক স্টেবল করবে। এই কয়েকটা ছোট্ট পয়েন্ট মাথায় রেখে আপনি রোড সাইডে বাড়ি করতে পারেন। তবে একটা কথা বারবার বলবো যে আপনি অবশ্যই আপনার লোকাল ইঞ্জিনিয়ার বা একজন প্রফেশনাল আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারকে দিয়ে প্ল্যান করে তবেই বাড়ি করুন, কারণ সেই জায়গায় মাটির কি কন্ডিশান সেটা কিন্তু সেই লোকাল ইঞ্জিনিয়ারটাই জানবে। আপনি বাইরে অনেক দূর থেকে একজনের কাছে অর্ডার দিয়ে দিলেন, সে হয়তো আপনার মাটির কন্ডিশন জানলো না, আপনাকে প্ল্যান দিয়ে দিল, সেটা কিন্তু আপনার ক্ষতি হবে। সে আপনাকে কি দেবে? সে আপনাকে হচ্ছে একটা স্ট্রাকচারাল ড্রয়িং হয়তো দিতে পারে যে এই বিম এই কলম, একটা বেসিক জিনিস সে আপনাকে দিতে পারে, প্ল্যানটা দিতে পারে, কিন্তু ফাউন্ডেশনের যে ডিটেলস সেটা যদি আপনার নর্মাল জমি হয় তো ঠিক আছে, কিন্তু যদি আপনার কমপ্লিকেটেড ল্যান্ড হয়, অর্থাৎ পুকুর পাড়, রেল স্টেশনের পাড়, রেল লাইনের পাড় সাইডে বা আপনার মেন রোডের সাইডে, এই সমস্ত জায়গায় কিন্তু ফাউন্ডেশন ওই অনলাইনে কোথাও থেকে নিয়ে সেটা করাটা আমার মতে কখনোই উচিত নয়। আপনি অবশ্যই সেটা লোকাল ইঞ্জিনিয়ার বা লোকাল কোনো আর্কিটেক্টের থেকেই পরামর্শ নিন। Thank you, আশা করি বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।